California loss অ্যাঞ্জেলসে যখন দাবানলে চারদিক পুড়ে ছারখার যুক্তরাষ্ট্র, তখন আগুনে লেলিহান শিখাকে হার মানিয়ে অলৌকিকভাবে দাঁড়িয়ে আছে প্যালিসেডের ম্যালিবু এলাকার একটি বাড়ি। বাড়িটির মালিক ডেভিড স্টেইনার $9 মিলিয়ন বাড়িটি নির্মাণ করে। ডেভিড স্টেইনার একজন টেক্সাসের বজ্র ব্যবস্থাপনা নির্বাহী কর্মকর্তা। যখন দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে প্যালিসেডে দাবানল, প্রাণ বাঁচাতে বাড়ি ছেড়ে নিরাপদে আশ্রয় যান। আগুনে নেভার পর আশপাশে সব বাড়ি পুড়ে ছাই হলেও পুড়েনি তার বাড়ি। ধ্বংসস্তুপের উপর দাঁড়িয়ে আছে এক বাতিঘর। এমন ঘটনায় খুশিতে আত্মহারা ডেভিড ও তার পরিবার। বাড়িটিকে ডাকছে লাস্ট House স্ট্যান্ডিং হিসেবে। মালিক ডেভিড জানান, বড় আঘাত ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে নকশায় বানানো হয়েছে বাড়িটি। অগ্নি প্রতিরোধক ছাদের পাশাপাশি নিরেট পাথর ও জোরালো প্রলেপ তৈরি বাড়ির দেয়াল। বড় ধরনের ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের ঢেউয়ে চাপ প্রতিরোধ মাটি থেকে কমপক্ষে 50 ফুট গভীরে গর্ত করে বসানো হয়েছে মূল কাঠামো। Desk report, Metro TV.